ভোটের দিন আপনি হিংসার কথা বলেছেন এবং সে ছবি গোটা বাংলার মানুষ দেখেছে। ফলাফলে কি হতে পারে, কি দেখছেন, কিভাবে?
দেখুন, আপনারাও দেখেছেন ভোটের দিনকে আমার সাথে আপনারাও ঘুরেছেন। মানিকতলা বিধানসভায় কোথাও কোনো ভোট হয়নি, এটা আমার কথা নয়, আপনাদের ক্যামেরাতেই বন্দী হয়েছে।
কাছে করো।
আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি যে দুশো সাতাত্তরটা বুথের মধ্যে উননব্বইটা বুথে ভীষণ রকমভাবে ছাপ্পা এবং প্রক্সি ভোট হয়েছে।
আস্তে, তোর গলা এত জোরে না, কর কর। কি করবো, মাথা এখানে সামনে গিয়ে দাঁড়ায়, বুম ধরে সামনে দিয়ে। আস্তে দিব্যেন্দু, কি রে ভাই,
যে কোনো একটা বুথে র্যান্ডমলি যদি কোনো সিসিটিভি বার করে চেক করা হয় তাহলে পরিষ্কার হয়ে যাবে সেটা।
মুখে বল আস্তে।
কিন্তু দুশো সাতাত্তরটা বুথের মধ্যে থেকে দুশো ছটা বুথে বুথ এজেন্টদের মেরে বার করে দেওয়া হয়েছে। কোনো একটা জায়গায় পিস্তলও দেখানো হয়েছে। কেবলমাত্র একাত্তরটা বুথে আমাদের লোক বসতে পেরেছিল দুশো সাতাত্তরের মধ্যে। এই পরিস্থিতিতে আশি শতাংশ জায়গায় কোথাও ভোট হয়নি। সাধারণ মানুষকে বহুতলের থেকে বেরোতে দেওয়া হয়নি। দরজার বাইরে, গেটের বাইরে পঁচিশ তিরিশ জন করে বসে থাকতো। আর গলির মুখে, বস্তির গলির মুখেও সেখানে পঁচিশ তিরিশ জন বসে থাকতো। কোথাও থেকে সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। সুপরিকল্পিতভাবে একান্ন বাহান্ন পার্সেন্ট ভোট এখানে ছাপ্পা মারা হয়। তো সেহেতু আমি এই ফলাফল নিয়ে ভোটের ফল বলে আমি এটাকে আশা করছি না, বা ভোটের ফল বলে আমি মনে করছি। সম্পূর্ণরূপে গুন্ডা মস্তানদের দ্বারা যেরকমভাবে এই ভোট পরিচালিত হয়েছে এবং এই ভোট যেভাবে লুট করা হয়েছে, আমি এর কঠোরভাবে নিন্দা করছি। এবং আমি মনে করি যে আগামী দিনে পশ্চিমবাংলার মানুষ আরও সচেতন হবে, কারণ এটা কেবলমাত্র একটা রাজনৈতিক দলের লড়াই নয়। একটা রাজনৈতিক দল লড়াই করবে বিরোধী দলের ভূমিকা পালন করে পুলিশ প্রশাসন বা সরকারের।
এইখানটা হাত দেখো না, ভেঙে যাবে মালটা।
সাধারণ মানুষকে আর জাগতে হবে এবং সাধারণ মানুষকে বেরিয়ে আসতে হবে, নইলে এই লড়াই করা কঠিন হবে। এবং পশ্চিমবাংলার দিনকে দিন যে পরিস্থিতি খারাপ হচ্ছে সেটা আপনাদের মাধ্যমেই সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
মানিকতলা দু হাজার একুশে নির্বাচনের পর প্রথম রাজনৈতিক খুন হয়েছিল, আবার একটা বিধানসভা উপনির্বাচন, রাজনৈতিক হিংসার আশঙ্কা করছেন, ভোট পরবর্তী হিংসা?
একটু একটু বাদিকে চেপে এসো পবিত্রদা।
দেখুন, ভোটের দিনকেই যে হিংসা হয়েছে, আমি আপনাদের চ্যানেলকে আগেও জানিয়েছি, আমারও মৃত্যু হতে পারে। যেরকমভাবে একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার উপর লোহার রড দিয়ে হামলা করা হয়েছে, পাথর মারা হয়েছে, গাড়ি সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া হয়েছে। সেদিন কিউআরটি না থাকলে আমি মারা যেতাম। আমি আবেদন করব প্রার্থীকে, শাসক দলের প্রার্থীকে, ফলাফল যাই হোক কোনো রকম সন্ত্রাস করবেন না।
লাইটই বন্ধ করে দিয়েছিস তো।
ভারতীয় জনতা পার্টি হোক, সিপিএম হোক কি কংগ্রেস হোক, কোনো কর্মীদের উপর যেন তৃণমূলের কর্মীরা হামলা না করে, আক্রমণ না করে, বাড়ি ঘর জ্বালিয়ে না দেয়, না মারে। এটা এক নাগরিক হিসেবে, এক প্রার্থী হিসেবে আরেক প্রার্থীর কাছে অনুরোধ, ফলাফল যাই হোক। এবং আমি যদি কোনো সন্ত্রাস হয়, কোনো কোনো মারামারি হয়, আমি আমার কর্মী কার্যকর্তাদের পাশে দাঁড়াবো।
আবার লাইট লাইট বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে দিব্যেন্দু।
দিনে রাতে আমি তাদের পাশে আছি।